আসসালামু আলাইকুম। Technical Trading Tip's BD চ্যানেলের পক্ষ থেকে মার্কেট আলোচনায় সকলকে জানাই স্বাগতম। আশা করি সকলেই শারীরিক এবং মানসিকভাবে ভালো আছেন। বর্তমান প্রেক্ষাপট থেকে যদি জাস্টিস করি তাহলে আমাদের বিগত দুইটা সপ্তাহ আলহামদুলিল্লাহ আমাদের একটি ভালো সপ্তাহ চলে গেছে, যে কিছুটা হলেও রিকভারি হয়ে গেছে। আসলে বড় আকারের যখন ধরা খেয়ে যাওয়ার পরে খুব সহজেই এটাকে রিকভারি করা কিন্তু সম্ভব নয়। আমরা যত দ্রুত লস করি তত দ্রুত কিন্তু আমরা এটা রিকভারি করতে পারি না, এটা আমরা সবাই জানি। আমরা সবাই জানি লস করা যত সহজ, লাভ করা তত সহজ নয়। তাই এই বর্তমান প্রেক্ষাপটে আমি বারবার একটা কথা আপনাদের বলে থাকি, সেটি হলো স্রোতের তালে চলা, যেদিকে বৃষ্টি সেদিকে ছাতা ধরা। আপনারা আমার কথাটি অবশ্যই কিছুদিন বুঝতে পারতেছেন। আপনারা দেখেছেন বর্তমানে মার্কেট কিন্তু ছোট ছোট শেয়ার দিয়েই বিজনেস হচ্ছে। আপনারা যদি দেখেন ভালো ভালো ফান্ডামেন্টাল শেয়ার, যার ইপিএস ভালো দিচ্ছে, যে শেয়ারগুলোর ব্যাক বিয়ারিং ভালো, যার কোম্পানির ম্যানেজমেন্ট ভালো, সেই শেয়ারগুলো একটা স্থিতিশীল অবস্থায় দাঁড়িয়ে আছে। আর যে শেয়ারগুলোর কোনো অস্তিত্ব নেই, যে শেয়ারগুলোর কোনো ফান্ডামেন্টাল নাই, যার কোনো ইপিএস ভালো নেই, যার কোনো বিজনেসের কোনো খোঁজখবর নেই, এ ধরনের শেয়ারই বর্তমানে গেম করতেছে। সো আমাদের এখন ওই যে স্রোতের তালে তালে চলতে হবে, সবাই যেদিকে যাচ্ছে আপনাকেও সেদিকে যেতে হবে। যদি যান তাহলে আপনি এই মার্কেট থেকে কিছু নিতে পারবেন। তবে এই ধারা কিন্তু স্থায়ী বেশি দিন হবে না। মার্কেট যদি কোনো ক্রমেই ড্রাইভার করে একটা ভালো ফান্ডামেন্টালের দিকে চলে যায়, মার্কেট দেখবেন খুব তাড়াতাড়ি একটা বুল রান করার সম্ভাবনা তার আছে। তবে মার্কেটকে ধরে রাখার জন্য যে জায়গাটা গিয়ে মার্কেট স্থিতিশীল করে রেখেছে, আশা করতেছি মার্কেট যদি ফান্ডামেন্টালের দিকে যায়, ভালো ভালো শেয়ারগুলো, লো পেইডের শেয়ার, ভালো ভালো যে শেয়ারগুলো আছে, এই শেয়ারগুলো মাথাচাড়া দিলেই মার্কেটের একটা ভালো পরিবর্তন এসে যাবে। তবে এই অবস্থান থেকে আমাদেরকে নিজেদেরকে কন্ট্রোল করতে হবে এবং পর্যবেক্ষণে রাখতে হবে। মার্কেটকে খুবই খুবই পর্যবেক্ষণ করতে হবে। হাতের শেয়ারগুলো কোথায় কোন অবস্থানে আছে আপনাকে জাস্টিস করতে হবে, তাহলে আপনি ভালো একটি পজিশানে নিজেকে উপস্থাপন করতে পারবেন এবং ভালো ভালো শেয়ারগুলোকে আপনি এন্ট্রি দিয়ে দিতে পারবেন। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আজকের মার্কেট নিয়ে বেশি কিছু বলবো না। বর্তমান যে প্রেক্ষাপট দেখছেন মার্কেটের খুবই ভালো একটা অবস্থানে আমরা দেখছি আস্তে আস্তে যাচ্ছে। সেই বিষয়গুলো নিয়ে আমরা আগামী সপ্তাহে কোন ধরনের মার্কেট যেতে পারে সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো। তো আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন আপডেটের ভিডিও সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যেতে পারেন।
চলুন আর কথা না বাড়ি, আমরা দেখি মার্কেটের গত 2 সপ্তাহের যে সুন্দর পরিবর্তন হয়েছে এবং লাস্ট যে সপ্তাহটা আমরা দেখলাম সেই সপ্তাহের ভিতরে বৃহস্পতিবার আমরা কী কী পরিবর্তন দেখতে পেয়েছি। আমরা দিনের শেষ ভাগে আমরা এসে দেখলাম যে মার্কেট সকালে কিন্তু পজিটিভ খুব ভালো একটা বুলরান করেছিল, যে তার যে রেজিস্ট্যান্স ছিল 5207, আমি আমার মার্কিং করে আমার ভিডিওতে আমি দিয়েছিলাম, সেটি কিন্তু ব্রেকআউট করে ফেলেছিল। ফের দিন শেষে আমরা দেখতে পেলাম যে মার্কেট 11 পয়েন্ট প্লাস করে 5201-এ দিন শেষ করেছে এবং 155টি শেয়ারের পজিটিভ হয়েছিল, 169টি শেয়ার নেগেটিভ, 71টি শেয়ারের কোনো পরিবর্তন হয়নি। এই ধারাবাহিকতা কিন্তু প্রত্যেক দিন হচ্ছে। আমরা 100, 200, 200, 250 প্লাস করে দেখতেছি যে শেয়ারের সংখ্যা। তো এর ভিতর থেকে মার্কেট কিন্তু পজিটিভ রাখতেছে অল্প অল্প করে। যেমন গতদিন করলো আমাদের 11 পয়েন্ট করে 5201-এ মার্কেট দিয়ে শেষ করেছে। টার্নওভারও আমরা দেখতে পাচ্ছি গত 4 দিনে যে টার্নওভারের যে গড় আমরা যদি দেখি, আমরা 420, 591, 391, 401, লাস্ট আমাদের 401। মার্শাল্লাহ, খুবই সুন্দর একটা স্ট্যান্ডার্ডসে আছে আমাদের মার্কেট। খুব বেশি পড়ে যাচ্ছে না, আবার খুব বেশি আপ হয়ে যাচ্ছে না। এইভাবে আস্তে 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 করে যদি এগিয়ে যায় মার্কেট একটা ভালো অবস্থানে যাবে। এবং আমরা টপ সেক্টরের ভিতরে যদি দেখি তাহলে আমাদের টপ সেক্টরের যে সেক্টরগুলো পালাক্রমে ঘুরে ফিরে কিন্তু এই সেক্টরগুলোই আসতেছে। সো আপনারা যদি একটু দেখেন এই সেক্টরগুলোর প্রত্যেকটি শেয়ার একটু রিজনেবল প্রাইজের ভিতরে, একটু ডিসকাউন্ট রেটের ভিতরে তারা দাঁড়িয়ে আছে। যে কোনো সময় একটা বুলরান করার পসিবিলিটি তাদের আছে। যেমন টেক্সটাইল সেক্টরটি, insurance sector, engineer, pharmachemical, bank, এই সেক্টরগুলি ঘুরে ঘুরে প্রত্যেকটি সেক্টরের সমন্বয়ে মার্কেটিং কিন্তু সামনের দিকে যাচ্ছে। আপনি এখন দেখতে পাবেন না কোনো সেক্টরই এককভাবে মার্কেটকে লিড দিচ্ছে, সবার সম্মিলিতভাবে মার্কেটকে একটি জায়গায় দাঁড় করে রেখে সামনের দিকে আস্তে আস্তে যাচ্ছে। টপ ভলিউমের ভিতরে আমরা দেখতে পাচ্ছি bank, pharma, textile, engineer, fuel and power. আমি জাস্ট 4-5টি সেক্টরের কথাই আমি বললাম যারা টপে আছে, 1 থেকে 5-এর ভিতরে যারা আছে এই সেক্টরগুলোর কথা বললাম। আপনি একটু খেয়াল করে দেখবেন এই সেক্টরগুলোর প্রত্যেকটি শেয়ারই কিন্তু বটম লেভেলে আপনি একটা ডিসকাউন্ট প্রাইজের ভিতরে দাঁড়িয়ে আছে। সো আপনি এখান থেকে সিলেকশন আপনার একটা চয়েস লিস্ট করতে পারেন, সিলেকশন করে যে শেয়ারগুলোকে আপনার সামনের দিকে ভালো হওয়ার মুভমেন্টটা আছে, ভালো হতে পারে, এই শেয়ারগুলোকে আপনি ইনভেস্ট অথবা ট্রেডিংয়ের জন্য সিলেকশন করে রাখতে পারেন। এখন চলুন আমরা দেখি আজকের মার্কেটের মূল আলোচনায় আমরা ফিরে যাই। মার্কেটের মূল আলোচনায় দেখতে গেলে আমরা প্রাইস অ্যাকশনটাকে বেশি মূল্যায়ন করে থাকি। প্রাইস অ্যাকশন একটি আয়না স্বরূপ, এটি যদি আপনি সঠিকভাবে রিড করতে পারেন, সঠিকভাবে জাস্টিস করতে পারেন, সঠিকভাবে এটার অ্যানালাইজ করতে পারেন, তাহলে আপনি মার্কেট বলেন এবং শেয়ার বলেন, আপনি সঠিক একটি দিক নির্দেশনা আপনি পেয়ে যাবেন। তার জন্য আপনাকে সঠিক একটি দিক নির্দেশনা পাওয়ার জন্য আপনার ক্যান্ডেলস্টিকের যে প্রাইস অ্যাকশনের ক্যান্ডেলস্টিকের গতিবিধি সম্পর্কে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে। আমাদের ক্যান্ডেলটাই কিন্তু বলে দেয় মার্কেট কোন দিকে যাবে বা শেয়ারটি কি করতে চাচ্ছে। এর সাথে যদি আপনি আরও আনুষঙ্গিক কিছু টুলসকে আপনি অ্যাডজাস্ট করেন, সংযুক্ত করেন, তাহলে আপনি 70-80%-এর একটি কনফার্মেশন আপনি পেয়ে যাবেন যে শেয়ারটির কী হতে যাচ্ছে, মার্কেটও কী হতে যাচ্ছে। সেই ধারায় আমরা সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে থাকি প্রাইস অ্যাকশন, কারণ আমরা দিনের শেষে যে ক্যান্ডেলটি হতে দেখেছিলাম বৃহস্পতিবারে, সেটি আমাদের কাছে একটি বেবি ক্যান্ডেল, একটি কনফিউশন ক্যান্ডেল। এই ক্যান্ডেল আমরা বেশ কিছুদিন যাবৎ দেখতে পাচ্ছি। একটি মিডিয়াম সাইজের ক্যান্ডেল আমরা দেখেছিলাম যে 5ই ফেব্রুয়ারি একটি মিডিয়াম সাইজের ক্যান্ডেল। এই ক্যান্ডেলটু আমরা মোটামুটি একটু টেনিস ক্যান্ডেল আমরা বলেছিলাম 11ই ফেব্রুয়ারি, তারপর ধরেন আপনার 3ই ফেব্রুয়ারি, এই ক্যান্ডেলগুলো মোটামুটি একটু টেনিস ক্যান্ডেল হিসেবে আমরা ধরতে পারি। কিন্তু গতকালের যে গত বৃহস্পতিবার যে ক্যান্ডেল দিয়েছে, এটি একটি বেবি ক্যান্ডেল। কেন বেবি ক্যান্ডেল? এই ক্যান্ডেলটির আমরা দেখেছি দিনের শেষে আমরা যে যতটুকু বেড়েছিল খুবই কম, কিন্তু সেটি মাইনাস হয়ে গেছে এবং এত বেশি সে বৃদ্ধি পায় নাই। সো এই ক্যান্ডেলটি কনফিউশন, এখানে বায়ার এবং সেলার পর্যাপ্ত পরিমাণ আসার চেষ্টা করে নাই। মিডিয়াম সাইজ যতটুকু আসছে তারা কিন্তু সেই ধরনের মুভমেন্টে দিয়ে যায় নাই। আমরা এখানে যদি তার ভলিউমটাও দেখি, ভলিউমটাও এত বেশি বৃদ্ধি আমাদের পাই নাই। আমাদের ভলিউমে যদি দেখি তো 10 কোটি বৃদ্ধি পেয়েছে, সুতরাং আহামরি কিছু বৃদ্ধি পায়নি। তো সেদিক থেকে বলবো যে ক্যান্ডেলটি একটি বুলিশ বেবি ক্যান্ডেল। এ ধরনের ক্যান্ডেল যদি চলার পথে একটি ট্রেন্ডলি আপ ট্রেন্ড বলেন, ডাউন ট্রেন্ডে বলেন, যদি ডাউন ট্রেন্ডের চলমান মার্কেটে চলমান শেয়ারে যদি এ ধরনের ছোটো ছোটো বেবি ক্যান্ডেল হয়, তাহলে আপনি ধরে রাখতে পারেন যে শেয়ারটি আরও নিচের দিকে যাবে। যদি আপ ট্রেন্ড মুখর, আপ ট্রেন্ড যাওয়ার পথে যদি এ ধরনের ছোট ছোট ক্যান্ডেল যদি করে, তাহলে আপনি বলতে পারেন বা আইডিয়া রাখতে পারেন যে শেয়ারটি বা মার্কেট সামনের দিকে যাবে। সেদিকে যদি আপনি একটু দৃষ্টিপাত করেন, আপনি দেখেন এখান থেকে যে একটি গ্র্যাভস্টোন ডোজি ক্যান্ডেল দেওয়ার পরে ছোট একটি বেবি ক্যান্ডেল দিচ্ছিল, সেখান থেকে দেখেন হাঁটে হেঁটে পা করে আস্তে আস্তে মার্কেট কিন্তু এই ছোটো ছোটো বেবি ক্যান্ডেলের কারণেই মার্কেটের সামনের দিকে যাচ্ছে। তাহলে এই ধারা আমি এদিনের অ্যানালিসিসে বলেছিলাম যে মার্কেট এই ধরনের কার্যক্রমে সামনের দিকে যাওয়ার সম্ভাবনা তার বেশি আছে। আপনি দেখেন এখানে ছোট্ট একটি কারেকশন, ছোট্ট একটি ডাউন হয়, আবার ওঠে, এ ধরনের কাজ করতে করতে সামনের দিকে যাচ্ছে। সো আশা করা যায় মার্কেট আমাদের আরও সামনে যাবে। আর মার্কেটের যে বর্তমান পরিস্থিতি, আমরা এটিকে পজিটিভ হিসেবে ধরতে পারি। মার্কেট এখনও পর্যন্ত আমাদের পজিটিভ সিগনালে আছে, তাতে কোনো সন্দেহ নাই। আমরা মুভিং অ্যাভারেজের যে সিগন্যালটি, এটি আমরা একটি সহকারী আমাদের যে প্রাইস অ্যাকশনের যে সাহায্যকারী টুলস হিসেবে আমরা ধরে থাকি, সেটিও আমরা দেখতে পাচ্ছি তার উপরেই আমাদের মার্কেট আছে। সুতরাং এটিও আমাদের একটি পজিটিভ এবং বাই মুডে মার্কেট রয়ে গেছে।
এখন যদি আমরা এই প্রাইস অ্যাকশনের চার্টটাকে আমরা একটু ছোট করে দেখার চেষ্টা করি, আমরা একটু ছোট টাইম ফ্রেমে যদি আমরা একটু যাই, যে দিয়ে যদি দেখি যে আমাদের ওয়ান আওয়ার টাইম ফ্রেমটা আমরা দেখতে পাচ্ছি এখানেও একটি বেবি ক্যান্ডেল, আমরা দিনের শেষে লাস্ট আওয়ারে আমরা একটি বেবি ক্যান্ডেল দেখতে পাচ্ছি। সো এই বেবি ক্যান্ডেল থেকেও একটি কনফিউশন আমাদের রয়ে যায়। এখানে অর্থাৎ এখানে বায়ার এবং সেলারদের একটা কম্বিনেশন, একটা সিদ্ধান্ত নিয়ে তার ভিতরে মার্কেট রয়ে গেছে। আমরা যদি এটাকে আরও 30 মিনিটে নিয়ে যাই, তো সেখানেও আমরা দেখতে পাই যে লাস্টের আওয়ারটাই, লাস্ট যে 30 মিনিটে মার্কেট কিন্তু সেলার এবং বায়ার সমতায় চলে এসেছিল। সুতরাং আমাদের আগামী সপ্তাহে রবিবার এখানে কারা জয়ী হবে মার্কেটের সিচুয়েশান দেখেই বোঝা যাবে। যদি এখানে বায়ার স্ট্রং ভূমিকা পালন করে তাহলে মার্কেট এখান থেকে সামনের দিকে যাওয়ার সম্ভাবনা তার বেশি। যদি সেলাররাই বেশি স্ট্রং ভূমিকা পালন করে তাহলে মার্কেট নেগেটিভ হওয়ার সম্ভাবনা থাকবে। তবে মার্কেট যে স্টাইলে যাচ্ছে, যেটা আমি বলেছিলাম যে আপ ট্রেন্ডের দিকে যদি মার্কেট যাওয়ার কালে ছোটো ছোটো বেবি ক্যান্ডেল দেয় তাহলে সামনের দিকে যাওয়ার সম্ভাবনা তার সবচেয়ে বেশি থাকে। যেহেতু আমাদের মার্কেট এখান থেকে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছুদিন যাবৎ মার্কেট কিন্তু আমাদের মুভিং অ্যাভারেজের ওপরে উঠে যাচ্ছে এবং এটি আপ ট্রেন্ড আমরা বলতে পারি। আপ ট্রেন্ডের আমরা বলছি অন আওয়ার যদি টাইম ফ্রেমে আমরা দেখি আপ ডাউন করছে, আপ ডাউন করে করে আমাদের ট্রেন্ডটা কিন্তু সামনের দিকে মুভ করেছে। সেদিক থেকে বলবো যে মার্কেট নেগেটিভ পজিটিভ হলেও মার্কেট কিন্তু ছোটোখাটো কারেকশন দিয়েও সামনের দিকে হাঁটিয়ে পা করে যাচ্ছে। সো এখন দেখার বিষয় এই কনফিউশন থেকে আগামী রবিবার কারা মার্কেটে বেশি প্রাধান্য দিচ্ছে। যদি বায়ার স্ট্রং ভূমিকা পালন করে তাহলে মার্কেট আমাদের এখান থেকেই সামনের দিকে যাবে। তবে ছোটোখাটো কারেকশন তো হতেই পারে। সকালে মাইনাস হলে বিকালের দিকে দেখবেন যে পজিটিভ হয়ে গেছে, আর সকালে যদি পজিটিভ হয় সকালবেলা পজিটিভ হয়ে বিকাল হয়তো বা ছোটোখাটো একটু নেমে এসে 2, 10, 20 পয়েন্টের আপডাউনে মার্কেট স্থিতিশীল অবস্থায় থেকে যেতে পারে। এখন আমরা যদি এটাকে যদি একটু উইকলিতে দেখার চেষ্টা করি, উইকলিতে আমরা গত দুই সপ্তাহে যে দুইটি সপ্তাহ দেখলাম সেখানে আমরা দেখতে পাচ্ছি খুবই ভালো একটি সপ্তাহ আমরা গত সপ্তাহ দেখেছি, তার আগের সপ্তাহ আমরা দেখতে পেলাম। গত সপ্তাহে যে ক্যান্ডেলটি আমরা দেখতে পাচ্ছি সেটি একটি আমাদের একটি বেবি ক্যান্ডেল। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে আরও একটি আমাদের পজিটিভ সিগন্যাল আমরা দেখতে পাচ্ছি যে মুভিং অ্যাভারেজের ওপরে আমরা প্রায় 4 মাস পরে, 4 মাস 5 মাস পরে, 5 মাস অর্থাৎ 4 সপ্তাহে একটা, 4 সপ্তাহে একটা মাস, সেখানে আমরা যদি দেখি 5 মাসের পরে আমাদের এই মুভিং অ্যাভারেজের যে সিগন্যালটি, যে টুলস, এর ওপরেই আমাদের মার্কেট এই উইকলি চার্টে ওটার সক্ষমতা অর্জন করেছে। 5201 মার্কেট ভ্যালু এই সপ্তাহের, আর আমাদের মুভিং অ্যাভারেজের ভ্যালু 5188।
তো সেদিক থেকে আমাদের এটিও একটু পজিটিভ সিগন্যাল দিচ্ছে। দেখেন এই জায়গাটিকে আমি একটু দেখাই, এখান থেকে গত 22শে সেপ্টেম্বর যে ওই সপ্তাহটা ছিল, সেখান থেকে মার্কেট মুভিং অ্যাভারেজের নিচে আসার পরে আমরা সেখান থেকে প্রায় 4 মাস, প্রায় 4-5 মাস, 5 মাস পরে আমাদের এই মার্কেটের উইকলি যে চার্ট সেটা মুভিং অ্যাভারেজের ওপরে উঠেছে। এখান থেকে কয়েকবার ওঠার চেষ্টা করেছিল, তারপর এখানে সাইডওয়েজ মুভিং অ্যাভারেজটা উঠতে পারেনি। আমরা দেখেছি এখান থেকে বেশ কয়েকদিন যাবত আমাদের প্রায় 2-3 মাস মার্কেট সাইডওয়েজ অবস্থায় আসছিল। তো লাস্টে আমরা দেখতে পেলাম গত সপ্তাহে আমাদের মার্কেট সেই মুভিং অ্যাভারেজকে ওভার করে উপরে উঠে শেষ করেছে সপ্তাহটি। সো এটিও আমাদের একটি ভালো একটি দিক বলে আমি মনে করি। সো মার্কেট আমাদের ভালো একটি অবস্থানে যাওয়ার জন্য দাঁড়িয়েছে এবং আগামী সপ্তাহে মার্কেট এই সিগন্যাল থেকে আমরা বলতে পারি যে মার্কেট আগামী সপ্তাহ একটি ভালো মুভমেন্টে যাবে। এখন এই সপ্তাহের যদি আমরা উইকলির যে এমএসিডি এবং হিস্টোগ্রামের যে অ্যানালিসিসটা আমরা দেখে থাকি সেটিও যদি আমরা দেখি, সেখানে দেখেন হিস্টোগ্রামের বারগুলি কিন্তু খুবই সুন্দরভাবে গত 2 সপ্তাহে স্ট্রংলি একটি সবুজ বার দিয়ে শেষ করেছে। সো এটাও আমাদের কি পজিটিভ। আশা করা যায় নেক্সট আগামী সপ্তাহে আমাদের মার্কেট আরও একটি সবুজ বার ক্রিয়েট করার সম্ভাবনা সবচেয়ে বেশি আছে। এখন যদি আমরা আর একটু সাপোর্ট এবং ভলিউমটা দেখি, ভলিউমের অ্যানালাইসিসটা আপনারা দেখেছেন, ভলিউমটা খুবই ভালো স্ট্যান্ডার্ডে আছে, ভলিউম খুবই বেশি বৃদ্ধি পাচ্ছে না, খুবই কমেও যাচ্ছে না। গত দিনের যে আমরা 10 কোটি ভলিউম আমরা দেখেছি, তার আগের দিনও ছিল আমরা 391, তার থেকে আমাদের 10 কোটি বৃদ্ধি পেয়েছে। সো এই ধারা যদি আস্তে আস্তে সামনের দিকে যায়, ধারা যদি অব্যাহত থাকে, আমাদের ভলিউম বৃদ্ধি পাবে এবং মার্কেটও ভালোর দিকে যাবে। সো এটা আমাদের একটি পজিটিভ। এখন যদি আমরা সাপোর্ট দেখি, মার্কেটের সাপোর্ট এবং রেজিস্ট্যান্সটা আমি আপনাদেরকে একটু হাইলাইট করে দেখানোর চেষ্টা করেছি। আমাদের যেখান থেকে মার্কেট ঘুরে গেছে 5110, এখান থেকে মার্কেট উঠে এখন বর্তমানে যে সাপোর্ট আছে 5186, এটি আমাদের এখন সাপোর্ট এবং রেজিস্ট্যান্স 5207, এই লেভেলটা আমাদের একটি রেজিস্ট্যান্স। এটি যদি পার হয়ে যায় মার্কেট, তাহলে আমাদের ফাইনালি চ্যালেঞ্জ যেটি সবচেয়ে চ্যালেঞ্জ যে জায়গাটি, সেটি হলো 5233 থেকে 40-এর আশপাশ, 233 থেকে 40-এর আশপাশ এই জায়গাটি আমাদের খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি রেজিস্ট্যান্ট জোন বলে আমি আখ্যায়িত করে রেখেছি। এটি আমাদের খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা। এই বাধাটি আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে আসছে। তার কারণ আমরা এই জায়গাটিকে কয়েকবার ওঠার চেষ্টা করেছি কিন্তু উঠতে পারিনি, বাধা পেয়ে আমরা এই লেভেল থেকে ফিরে এসেছি। এবং ফাইনালি আমি গত অ্যানালাইসিসে আপনাদেরকে বলার চেষ্টা করেছিলাম যে আমাদের হরিজন্টাল যে রেজিস্ট্যান্স আমাদের যেটি ছিল সেটি আমি আবার একটু দেখাচ্ছি যে আমাদের এই দুইটি পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ ছিল। দুইটি পয়েন্টের সংযুক্ত হওয়ার পরে আমরা সেটিকে একটি রেজিস্ট্যান্স অথবা সাপোর্ট বলে থাকি। তো আমাদের এটি ছিল আমাদের হরিজন্টাল একটি রেজিস্ট্যান্স লেভেল। তো সেখানে আমাদের এইটি দুটি পয়েন্ট, যে 5186 এবং এই হরিজেন্টাল লাইনের যে রেজিস্ট্যান্স, এই দুটি পয়েন্ট ছিল খুবই গুরুত্বপূর্ণ। এই জায়গাটি, এই পয়েন্টটি আমাদের ভাঙার খুব দরকার ছিল। সেই জায়গাটি আমরা ভাঙতে পেরেছিলাম। আমরা এখান থেকে 4 দিন আমরা দেখেছিলাম যে এই জায়গাটি বেঁধেছে, এখানেও বাধা পেয়েছে, এখানে বাধা পেয়েছে, এখানে বাধা পেয়েছে। তো এটি আমাদের একটি ইম্পর্টেন্ট একটি হরিজেন্টাল রেজিস্ট্যান্স ছিল। সেটু মার্কেট আমাদের গত 11ই ফেব্রুয়ারি আমাদের ব্রেকআউট করে বেরিয়ে চলে এসেছে এবং তার উপরেই হরিজেন্টাল রেজিস্ট্যান্সের উপরেই এখন আছে। সেটি আমাদের এখন সাপোর্ট হিসাবে গণ্য হবে। সো সেদিক থেকে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মার্কেট একটি পজিটিভ একটি সিগনালে আছে এবং যেহেতু যে হরিজেন্টাল রেজিস্ট্যান্স ভেঙে গেছে এবং সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য ছোট ছোট ক্যান্ডেল দিচ্ছে, এটাও আমাদের একটি পজিটিভ একটি সিগন্যাল দিয়ে সামনের দিকে যাচ্ছে। সো এটাও পজিটিভ। এখন যদি আমরা তার এমএসিডি এবং হিস্টোগ্রাম এই অ্যানালাইসিসটিও খুব ভালো কাজ করে, আপনারা দেখেছেন, কেউ বলবে না আমি আমার অ্যানালাইসিসে আমি আপনাদের খুবই তীক্ষ্ণভাবে বিশ্লেষণ করে ভালো একটি দিক নির্দেশনা দেয় বলে আমি এই টুলসটি আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। এমএসিডির এই হিস্টোগ্রাম খুবই সুন্দরভাবে বায়ার এবং সেলারের একটি আগমন, কোন গ্রুপ বেশি স্ট্রং সেটি আমরা এখান থেকে ক্লিয়ার একটি সিগন্যাল আমরা পেয়ে থাকি। মার্কেট এখান থেকে সবুজ বার ক্লিয়ার করার পর আমি বলেছিলাম যে এ ধরনের বার যদি ক্রিয়েট চলমান থাকে তাহলে মার্কেট পজিটিভের দিকে যাওয়ার সম্ভাবনা বেশি। আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে 4 ফেব্রুয়ারি 4 তারিখ থেকে এখনও পর্যন্ত এটি কালার পরিবর্তন করেনি। সুতরাং এখানে আমরা বলবো যে এখানে সেলার দাসে বায়ারের স্ট্রং ভূমিকা পালন করছে। আমরা গতদিনও দেখেছি খুবই ভালো একটি সবুজ বার ক্রিয়েট করছে। এর আগের দিনও আমাদের প্রাইস অ্যাকশন লাল হয়েছিল, এর ভিতরেই 2 দিন লাল হয়েছে, বাট আমাদের এই বারগুলি কিন্তু লাল হয়নি। সুতরাং আমরা বলতে পারি, সেদিন বলেছিলাম যে মার্কেট পরের দিনে পজিটিভ হওয়ার সম্ভাবনা তার বেশি আছে। সো আমরা গতদিনের সেই বারটি থেকে বলতে পারি যে মার্কেট এখনও পর্যন্ত পজিটিভ আছে এবং এখানে বায়ারের স্ট্রং ভূমিকা পালন করছে। এমএসিডির যে ক্রসওভারটি, এটিও সামনের দিকে মুখ করে সুন্দরভাবে সামনের দিকে যাচ্ছে। আমরা এখানেও আবার দুইবার দেখতে পাচ্ছি যে আমাদের যে সাপোর্ট, যে এমএসিডির যে ডাবল বটম আমরা বলে থাকি, এমএসিডিকে দেখি একটি দুটি ডাবল বটমও করে সামনের দিকে উঠে গেছে। সো এটিও আমাদের একটি প্লাস পয়েন্ট। সো আশা করা যায় মার্কেট এখান থেকে আরও সামনে যাবে। যদি মার্কেট এখান থেকে নেগেটিভ হয় তাহলে আমাদের সিগন্যাল এই হিস্টোগ্রামের বারটি এ ধরনের হালকা সবুজ হতে হবে। 2 দিন যদি হালকা সবুজ হয় তাহলে আমরা কনফার্মেশন পেয়ে যাব, একদিন যদি হয় তাহলে আমরা এটি কনফিউশনে থাকবো। এটা আমি আবারও আপনাদের ক্লিয়ার করে দিলাম যে হিস্টোগ্রামের বারটি যদি এ ধরনের হালকা একটি বার হয়, এখানে দেখেন একদিন করেছিল হালকা বার হওয়ার পর পরের দিন আবার সবুজ হয়ে গেছিলো, পরে 2 দিন নেগেটিভ হওয়ার পরে সোজা নেমে চলে এসেছে। সো আমাদের এরকম যদি কোনো সিগন্যাল আমরা পাই, পরপর যদি 2 দিন আমাদের সবুজ বারটি যদি হালকা সবুজ হয়ে যায় তাহলে আমরা ধরে নেব যে মার্কেট আমাদের আবার নিচের দিকে একটু আসার সম্ভাবনা তার আছে। তো যতক্ষণ পর্যন্ত মার্কেট এই অবস্থান আছে ততক্ষণ পর্যন্ত আমরা বলতে পারি মার্কেট এখন আমাদের পজিটিভ সিগন্যালে রয়ে গেছে।
এখন আরএসআই যদি দেখি, আরএসআইও আমাদের একটি ভালো সিগন্যাল দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি 59 আমাদের আরএসআইয়ের যে লেভেলটি ছিল সেটিও আমরা দেখতে পাচ্ছি যে তার যে একটি রেজিস্ট্যান্স লেভেল যদি বলে থাকি সেটাও আমরা দেখতে পাচ্ছি ব্রেকআউট করে ওপরে উঠে গেছে। আরএসআই 40 থেকে 60 এটি একটি স্ট্যান্ডার্ড লেভেল। 40-এর ওপরে শেয়ার বলেন মার্কেটের বলেন যদি উঠে যায় সেটা আমরা বলতে পারি যে একটি পজিটিভ সিগন্যালে আছে। তারপর আমরা বেশ কিছুদিন যাবৎ 40-এর ওপর ওঠার পরে এটি সামনের দিকে যাচ্ছে। তো আশা করি আরএসআইয়ের এই গতিবিধি সামনের দিকে আরও যাবে। আমাদের যেহেতু আরএসআই ওভারবট হওয়ার জন্য 70-এর কাছে অনেক বাকি আছে এখনও, সুতরাং আরএসআইয়ের দিক থেকে মার্কেট একটি ভালো মুভমেন্টে আছে এবং একটি আপট্রেন্ডে যাওয়ার একটি সিগন্যাল আমরা দেখতে পাচ্ছি। সো এটিও একটি পজিটিভ সিগন্যাল। সো এই ছিল মার্কেট নিয়ে সংক্ষিপ্ত আলোচনা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তবে মার্কেটের যে বর্তমান স্ট্রাকচার, মার্কেট কিন্তু এখনও কোনো আপ ট্রেন্ডেও নেই, ডাউন ট্রেন্ডও আমরা বলতে পারি না। মার্কেট একটি সাইডওয়েজ একটি জায়গায় মার্কেট অবস্থান করছে, সেটি আমি বারবার আপনাদের দেখানোর চেষ্টা করেছি যে এই লেভেলটি কিন্তু আমাদের মার্কেটের একটি সাইডওয়েজ লেভেল। এই লেভেলটি যতক্ষণ পর্যন্ত না ভাঙবে ততক্ষণ পর্যন্ত আমরা মার্কেটকে আপ ট্রেন্ড বা ডাউন ট্রেন্ড বলতে পারছি না। এই লেভেলের নিচে যদি মার্কেট নেমে যায় তাহলে আমাদের মার্কেট ডাউন ট্রেন্ড হয়ে যাবে এবং এই লেভেলের বাইরে যদি মার্কেট চলে যায় তাহলে আমাদের মার্কেট আমাদের যে বক্স করেছে এই বক্সটা ভেঙে আপ ট্রেন্ডের মুখী ধাবিত হবে। তো আশা করি মার্কেটের এই ধারা যদি অব্যাহত থাকে তাহলে ইনশাল্লাহ মার্কেট আমাদের ভালো একটি অবস্থানে আমাদের নিয়ে যাবে, তাতে কোনো সন্দেহ নেই। সুতরাং এই অবস্থানটাকে অতিক্রম করতে হবে, এই বাধাকে আমাদের অতিক্রম করতে হবে, তাহলে মার্কেট একটি ভালো অবস্থানে যাবে। সো নিরাশ হওয়ার কিছু নেই, ধৈর্য ধরুন। মার্কেটের যে গতিবিধি সামনে আগামী সপ্তাহে মার্কেট ভালো হওয়ার সম্ভাবনা খুব বেশি আছে, কারণ আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা দিন প্রত্যেকটা সপ্তাহ আস্তে আস্তে হাঁটিয়ে হাঁটিয়ে পা করে মার্কেট তার বাধাগুলো ভেঙে চলে যাচ্ছে। আর আমাদের সবচেয়ে ফাইনালি চ্যালেঞ্জ আছে আমাদের সামনে 5233 থেকে 40, এই লেভেলটি আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই জায়গাটি যদি আমরা অতিক্রম করতে পারি ইনশাল্লাহ একটি ভালো অবস্থানে নিয়ে যাবে, তাতে কোনো সন্দেহ নাই। সুতরাং এই অবস্থান থেকে বেশি বেশি করে মার্কেটে পর্যবেক্ষণ করুন, নিজের হাতের শেয়ারটাকে ভালোভাবে টেক কেয়ার করুন, মানি ম্যানেজমেন্ট করুন, একেবারে কোনো জায়গায় টাকাটাকে ইনভেস্ট না করে পর্যায়ক্রমে আস্তে আস্তে টাকা ইনভেস্ট করুন, মানি ম্যানেজমেন্ট করুন এবং স্রোতের তালে চলার চেষ্টা করুন। নিশ্চয়ই সফলতা পাবেন। আল্লাহ আমাদের সহায় হবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।